নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটা দেখতেছেন, সালাম এবং নমস্কার। আজকে যে তদবিরটা দিয়ে দিলাম সরাসরি ডায়েরি থেকে দেখতে পাচ্ছেন, এই ধরনের নকশা সচরাচর কেউ ইউটিউবে দেয় না। আমি গুরুবিদ্যাগুলো তুলে ধরি দিয়ে আপনাদের উপকারের জন্য। আপনি এই বিদ্যা প্রয়োগ করলে মহিলা যদি আপনাকে নিজে থেকে দেখে, সে নিজে উত্তেজিত হয়ে যাবে, মানে নিজে হয়ে যাবে, নিজে আপনার জন্য পাগল হবে। আপনাকে কিছুই করতে হবে না, বলতে হবে না। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত প্রয়োজনে কাজের জন্য নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন নকশাটি, শনিবারের দিন পাক পবিত্র হয়ে সকাল 8টা থেকে 10টার ভিতরে জাফরানের কালি দ্বারা পাক পবিত্র হয়ে নকশা লিখিবেন। নিজের শরীর বন্ধ করে নেবেন। নকশার নিচে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক। একাধিককে বশ করতে পারবেন না, একজনকে পারবেন। এটা শুধু ছেলেরা পারবে, মেয়েরা পারবে না। লিখার পরে একটা মাদুলিতে ভরে নেবেন, আগরবাতি মোমবাতি জ্বালাইয়ে নেবেন। নকশাটা জাগ্রত করে ডান হাতে ব্যবহার করবেন। তার সামনে যাবেন, দেখা করেন, সে নিজে থেকে আপনার জন্য পাগল হবে। একদিন দেখা করবেন না, পরপর 3 দিন দেখা করবেন, তাইলে আপনার কাজ হবে ইনশাল্লাহ। যারা পার্সোনালভাবে যোগাযোগ করতে চান কাজ করার জন্য, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, কাজ করে দেওয়া হবে।